রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশ আজ। সেখানকার আরও খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী কামরুল হাসান। কামরুল, সমাবেশ শুরু হয়েছে কিনা আর জনসমাগম কেমন দেখছেন, আমাদের বিস্তারিত জানাবেন।
ফারা, আপনি জানেন যে পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী আজকে শনিবার ইসলামী আন্দোলন বাংলাদেশের যে সমাবেশ, সেই সমাবেশকে ঘিরে নেতাকর্মীদের মধ্যে বেশ উচ্ছ্বাস আমরা দেখতে পেয়েছি। যদিও সমাবেশের মূল আনুষ্ঠানিকতা দুপুর 3টার পর শুরু হওয়ার কথা, আর তার আগেই কিন্তু আমরা দেখতে পেয়েছি নেতাকর্মীরা এখানে আসা শুরু করেছেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন হাজারখানেক তো বলাই যায় নেতাকর্মীরা এখানে অবস্থান নিয়েছেন। ধারণা করা হচ্ছে বিকেল হতে হতে, অর্থাৎ মূল আনুষ্ঠানিকতা শুরু হতে হতে কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যান পরিপূর্ণ হবে বলে এখানকার যে আগত যে নেতাকর্মী আছেন তারা এমনটাই প্রত্যাশার কথা বলছেন।
Haier Google TV, endless color, smart living.
এ পর্যায়ে আসলে একটু জানাতে চাই, তারা 3 দফা দাবিতেই কিন্তু আজকে এই সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশের ডাক দিয়েছেন এবং সেই 3 দফা দাবির মধ্যে রয়েছে জুলাই গণহত্যাতে যেই হত্যাযজ্ঞ চালানো হয়েছে সেই বিচার, সংস্কার এবং পিআর পদ্ধতিতে একটি নির্বাচনের দাবি নিয়েই কিন্তু তারা আজকের এই সমাবেশটি করছেন। এবং এই সমাবেশে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা কিন্তু এখানে এসে জড়ো হচ্ছেন এবং তারা অপেক্ষা করছেন আসলে কখন মূল আনুষ্ঠানিকতা শুরু হবে। অর্থাৎ মূল আনুষ্ঠানিকতাতে কিন্তু থাকছে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে নায়েবে আমির রয়েছেন মুফতি রেজাউল করিম, তিনি এসে দুপুর 2টায় এখানে বক্তব্য রাখবেন এবং তার বক্তব্য শোনার জন্যই কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের যে নেতাকর্মীরা তারা অপেক্ষা করছেন এবং তারা ধারণা করছেন যে নিশ্চয়ই এই সমাবেশ থেকে তিনি তার বক্তব্যে গুরুত্বপূর্ণ কোনো আহ্বান জানাবেন। তো এই ছিল আমার কাছে।
ধন্যবাদ কামরুল, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।